চেনা রাস্তা, চেনা জীবন ফিরে পেল জয়পুরের দুই হরিণ, খুশি বনবিভাগ। দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে বেশ কয়েক মাস ধরে চিকিৎসাধীন ছিল দুই হরিণ। অবশেষে বাঁকুড়ার জয়পুর রেঞ্জ অফিসে বন দফতরের চিকিৎসা ও সেবায় পুরোপুরি সুস্থ হয়ে তারা ফিরে পেল তাদের চেনা পথ ও স্বাভাবিক জীবন। সোমবার সিসিএফ সেন্ট্রাল এস কুলান্দাইভেলের উপস্থিতিতে দুই হরিণকে ফিরিয়ে দেওয়া হলো জয়পুরের গভীর জঙ্গলে। বন দফতর সূত্রে জানা গেছে, চলতি বছরের উনত্রিশে মার্চ রাজ্য সড়ক পারাপারের সময় প্রথম হরিণটি জখম হয়। পরে তেসরা এপ্রিল একইভাবে জখম হয় আরও একটি হরিণ শাবক। বনকর্মীরা তাদের উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে চিকিৎসার ব্যবস্থা করেন। প্রাণী চিকিৎসকের তত্ত্বাবধানে দীর্ঘ কয়েক মাসের চিকিৎসার পর দুটি হরিণই সুস্থ হয়ে ওঠে। অবশেষে চিকিৎসকের ফিট সার্টিফিকেট পাওয়ার পর সোমবার খাঁচাবন্দি অবস্থায় দুই হরিণকে গভীর জঙ্গলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের মুক্ত করে দেওয়া হয়। বন দফতরের আধিকারিক ও কর্মীদের উপস্থিতিতে জঙ্গলের দিকে ছুটে যায় হরিণ দুটি। এই পুনর্বাসন পর্বে উপস্থিত ছিলেন পঞ্চায়েত বন বিভাগের আধিকারিকরা।
আহ, এটা যা আমার যা বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, আহ, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আহ, আশেপাশে গেলে হাত দিলে, হা- মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর আহ, কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণ হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে আমি বলি, ডাক্তার অনেকটা চেষ্টা করেছি, আমি আহ, ওনাকে আমি আহ, ধন্যবাদ জানাচ্ছি। আর অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে আপনারা জানি দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল এটা পুরুষ ছিল। আর দুটা একটা বান্ড তৈরি হয়ে গেছে। এখন ওরা মনে হচ্ছে আহ, এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে। এটা খুব ভালো। আমি এটা বলবো, আহ, এই ধরনের কাজটা আহ, আমার বন দপ্তরে আজকের দিনে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন। আগে মিডিয়া ছিল না, খাবারের ছিল না, আমরা আগে এটা করতাম। আজকের দিনে সবাই জেনে গেছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন থাকার জন্য যে আমরা যা ভালো কাজগুলি করছি এটাকে আমরা হাইলাইট করতে পারছি। হাইলাইট মানে মানুষের নলেজে নিয়ে যেতে পারছি সেটা।
আমরা কাজ করছি কনসিস্টেন্টলি। এখানে সাপোর্ট যা গ্রুপ ডি স্টাফ দেখে নিচে লেভেলে যারা আছেন, সিডিএল থেকে শুরু করে, এখানে জয়পুরে একটা ভালো টিম আছে, ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, হাতি ট্র্যাকিং ইউনিট আছে, ওদের সবসময় অনেকটা পরিশ্রম দেয়। যখন আমার যে চীনের রেস্কিউ অপারেশন ছিল, ওই সময় তো অনেক আমার স্টাফ এখান থেকে গিয়েছিল, অনেক পরিশ্রম দিল। এটা এখানে ভালো কাজ করার মধ্যে বড় বড় টিম আছে, ভালো টিম আছে, কমিটেড স্টাফ আছে, রেঞ্জার বাবু আছে এখানে, আর ছাড়া আমার ডিএফও তো আছেন, উনি উনি তো ওভারঅল মানে ওখান থেকে ডাইরেকশন যায়, সেভাবে হয়েছে। আমি খুব খুশি। আমি আমি মানে ব্যক্তিগতভাবে আমি বলছি, এই কাজগুলি মানে it's a rare incident. দুটা হরিণ অ্যাক্সিডেন্টে এটাকে আমরা ধরে ওটাকে আমরা বেঁচিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থভাবে আপনার চোখের সামনে আমরা গভীর জঙ্গলে আমরা রিলিজ করতে পারছি।